পরিবর্তন ঘটছে, পরিবর্তনই সংসারের নিয়ম, পরিবর্তন ছাড়া কোনো কিছুই হয় না, সেটা সময়ের সঙ্গে হয়। মেষ রাশি আগস্ট মাস দু হাজার পঁচিশ, মেষ রাশি মেষ লগ্নর কেমন যাচ্ছে? এই ছটা ঘটনা গুরুত্বপূর্ণ ঘটনা যা জীবনে ঘটবে এই মাসে মেষ রাশির জীবনে। এক নম্বর হচ্ছে পরিবর্তন, কর্ম কাজে পেশায় পরিবর্তন থাকছে। এক তারিখ থেকে চার তারিখ পেশা কাজে ব্যবসায় গৃহবাড়িতে মায়ের শরীর ভিন্ন রোগে এখানে কিছু সমস্যা থাকছে, তার সঙ্গে তো পরিবর্তন থাকছে। ন তারিখ পর্যন্ত এই সমস্যা ঝামেলা থাকবে। দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত কর্ম কাজ পেশা চাকরি পদোন্নতি বদলি স্থানান্তর গৃহবাড়িতে উন্নতি, নতুন কোনো গৃহ নির্মাণ, কোনো বাহন ক্রয় বিক্রি, এই জায়গাগুলো ভালো হচ্ছে। বন্ধুর দ্বারা উপকার, ভ্রমণ ট্যুর পর্যন্ত ব্যবসা কাজে তো ভালোই যাচ্ছে, আরও উন্নতি হচ্ছে। দু নম্বর মেষ রাশি মনের জোর বাড়ছে। দশ তারিখ থেকে মানসিক জোর আরও ভালো হচ্ছে, উন্নতি হচ্ছে। মনের জোর, মনের ভেতর তবে কিছু গুপ্ত ঝামেলা দুশ্চিন্তা থাকছে, সন্তান নিয়ে কিছু সমস্যা থাকছে, লাভ রোমাঞ্চই ঝামেলা থাকবে। সতেরো তারিখ পর্যন্ত কোনো আইনি ঝামেলা থাকবে। চক্ষু রোগ, চর্মরোগ, স্কিনের রোগ, শিক্ষাক্ষেত্রে কিছু সমস্যা থাকছে। গৃহবাড়িতে দূরে কোনো যেখানে থাকে মেস হোস্টেল শিক্ষায়নে সেখানে ভালো ফল করছে। তিন নম্বর ভাই বোনের সম্পর্ক ভালো হচ্ছে, উন্নতি হচ্ছে, যোগাযোগ কমিউনিকেশনে উন্নতি হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, ধর্মীয় স্থানে উন্নতি হচ্ছে, স্পিরিচুয়াল শক্তি বাড়ছে, তীর্থ ভ্রমণ হচ্ছে। চার নম্বর লাভ রোমাঞ্চের শুভ নয়, ক্ষেত্রে গোপন কোনো সমস্যা ঝামেলা, আইন ঘটিত সমস্যা ষড়যন্ত্রের শিকার তৃতীয় ব্যক্তির দ্বারা ক্ষয়ক্ষতি হচ্ছে। পাঁচ নম্বর শত্রু নাশ, এক প্রকার শত্রুরা পরাজিত হচ্ছে এবং তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। মনের জোর বাড়ছে, শরীর স্বাস্থ্য মধ্যম থাকছে, তবুও শরীরের ওপর যত্ন নেওয়া দরকার আছে। ছ নম্বর বিবাহ জীবন মধ্যম থেকে ভালো যাচ্ছে, উন্নতি হচ্ছে। কুড়ি তারিখ থেকে আরও ভালো হচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য স্থান শুভ হচ্ছে, তার শরীর স্বাস্থ্য স্থান শুভ হচ্ছে। মেষ রাশি মেষ লগ্ন যে নক্ষত্রগুলো আছে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, অশ্বিনী নক্ষত্র কিছু সমস্যা থাকছে সতেরো তারিখ থেকে, আইনগত ঝামেলা, কিছু গুপ্ত সমস্যা থাকছে। ভরণী নক্ষত্রর প্রথম থেকে শেষ পর্যন্ত মধ্যম থেকে ভালো থাকছে।
কৃত্তিকা নক্ষত্র আঠেরো তারিখ থেকে সমস্যা ঝামেলা বাড়ছে। আরও বিষয়ে জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন আমার যোগাযোগ নম্বরে। আমার বিচার আমি কেমন, আমার বিচার ফল কেমন, আমার কুষ্টি বিচার কেমন, আমার প্রতিকার কেমন, যারা নিয়েছে তারা জানে। আপনার সন্তান, আপনার শিশুর জন্মকুষ্ঠী তৈরি করুন, তার নতুন জীবন তৈরি করুন, কেমন হবে না হবে জানতে পারবেন। যে কোনো রকমের সমস্যা, পেশা কাজে, চাকরি, ব্যবসা, হয়রান হয়ে যাচ্ছেন কাজের জন্য, কেন হচ্ছে না, কার ভাগ্যে কোন কাজটা আছে সেটা জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনি যে কাজ করছেন সে কাজে সাফল্য আসছে না, সাকসেস আসছে না, কেন হচ্ছে, এটা কারণ সেই কাজটা হয়তো আপনার ভাগ্যে নেই। যা আছে আপনার জন্মকুণ্ডলিতে তা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। সেই জন্য আপনার আগে জন্মকুণ্ডলী হরস্কোপটা ভালো করে বিচার অ্যানালিসিস করতে হবে, তার সঙ্গে তার প্রতিকার রেমেডি করলে আরও ভালো হয়। আরও বিষয়ে জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নম্বর। সকলে ভালো থাকুন, নমস্কার।